আল্লাহ তাআলা এই রমজান মাসে কবরের আযাব আল্লাহ তাআলা বন্ধ করে দেন। এই রমজান মাসের কারণে আল্লাহ তাআলা কবরের আযাব বন্ধ করে দেন এবং আল্লাহ তাআলা এই রমজান মাসে জান্নাতের দরওয়াজা সমূহ খুলে দেন এবং জাহান্নামের দরওয়াজা সমূহ আল্লাহ তাআলা বন্ধ করে দেন। আল্লাহ তাআলা এই রমজান মাসে শয়তানকে শিকল দিয়ে আটকিয়ে রাখেন, শয়তান যেন মানুষকে ধোঁকা দিতে না পারে। এই রমজান মাস অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। যেই বান্দারা এই রমজান মাস পাওয়ার পরে যেই বান্দারা নেক আমল করবে না, তারা হত ভাগ, তারা তারা সব থেকে বোকা, যারা রমজান মাস পাওয়ার পরে নেক আমল করে না। আল্লাহ তাআলা বলেন, এই রমজান মাসটা হলো উম্মতি মুহাম্মাদির জন্য বড় একটি নিয়ামত। একবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ তাআলাকে বললেন, ও দয়ার মালিক আল্লাহ, মুসা নবীর উম্মতেরা পাঁচশো বছর হায়াত পেয়েছে, ঈসা নবীর উম্মতেরা পাঁচশো বছর হায়াত পেয়েছে। এই পাঁচশো বছর হায়াতের মধ্যে তারা অনেক ইবাদত করেছে, অনেক আমল করেছে রে আল্লাহ, কিন্তু আমার উম্মতেরা তো পাঁচশো বছর হায়াত পাবে না। আমার উম্মতেরা তো পাঁচশো বছর হায়াত পাবে না। পাঁচশো বছরের হায়াত না পাইলে কিভাবে মুসা নবীর উম্মতের আগে জান্নাতে যাবে? কিভাবে ঈসা নবীর উম্মতের আগে জান্নাতে যাবে আমার উম্মত? আল্লাহ আপনি বলেন। আল্লাহ তাআলা নবীকে জানা দিলেন, ও নবী, আল্লাহ তাআলা জানা দিলেন, ও নবী, আপনার পেরেশানির কোনো দরকার নাই, টেনশনের কোনো দরকার নাই। আপনার উম্মতকে আমি আল্লাহ এমন একটি রাত দিব, এমন একটি রাত, রমজান মাসে এমন একটি রাত আমি আল্লাহ আপনার উম্মতদেরকে আমি আল্লাহ দিব, যেই রাতে ইবাদত করার কারণে হাজার মাস ইবাদত করার থেকেও বেশি নেকি পাওয়া যাবে। সেই রাতটি হলো শবে কদরের রাত। ও মুমিন, আল্লাহ তাআলা তোমাকে আমাকে সবক শবে কদরের রাত তোমাকে আমাকে আল্লাহ দিয়েছেন। এই রাতটা তোমাকে আমাকে বেশি বেশি নেকির নেকির কাজ করতে হবে। আল্লাহ তাআলা এই রমজান মাসে শবে কদরের রাত আল্লাহ তাআলা দিয়েছেন মুমিনদের জন্য বড় একটা নিয়ামত। মুমিন বান্দারা যদি এই শবে কদরের রাত্রে যদি বেশি বেশি নেকি করে, তাহলে আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যাবেন, বড় রহমতের রাত। শবে কদরের রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন।
এসে ডাক দেয়া বলেন, ও আমার বান্দা বান্দিরা, কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ আজকে তোমাদের সব অভাব অনাটন আমি আল্লাহ দূর করে দিব। কে কি পেরেশানির মধ্যে রয়েছে আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিব। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, তোমরা আমি আল্লাহর রহমত থেকে কখনো নৈরাশ হবে না। আমি আল্লাহর রহমত অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ তাআলার রহমত অনেক বেশি। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য হেঁটে হেঁটে আসবে, আমি আল্লাহকে ওই বান্দা পাওয়ার জন্য যে হেঁটে হেঁটে আসবে, আমি আল্লাহ তাকে পাওয়ার জন্য দৌড়ায় চলে যাব। এজন্য বাবা, শবে কদরের রাত্রে বেশি বেশি নেকির কাজ করতে হবে এবং রমজান মাস পুরাটাই আমলে কাটাইতে হবে, নেকি অর্জন করতে হবে। একটা নেকির দাম অনেক, হাসরের ময়দানে একটা নেকির দাম তোমার মনে চলে আসবে, তুমি দাম বুঝতে পারবা। হাসরের ময়দানে একটা নেকির জন্য তুমি পাগল হয়ে যাবে, হাসরের ময়দানে তুমি দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে একটা নেকির কারণে রে বাবা। আর এই রমজান মাসে যদি একটা নফল ইবাদত যদি করা হয়, তাহলে একটা ফরজের নেকি আল্লাহ তোমাকে দিয়া দিবে। আর যদি একটা ফরজ ইবাদত যদি করা হয়, তাহলে সত্তরটি ফরজ ইবাদত করার যেই নেকি, সেই নেকি আল্লাহ তোমাকে দিয়া দিবে। এই নেকি অর্জন করার মাস হলো রমজান মাস। এই মাসে শয়তানকে শিকল দ্বারা বন্দি করা হয়েছে, জাহান্নামের দরওয়াজা বন্ধ করা হয়েছে, জান্নাতের দরওয়াজা খোলা। জান্নাত কামায়ের মাস হলো রমজান মাস। এই মাসে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আপনার বাবার জন্য আপনি দোয়া করেন, কবুল হয়ে যাবে। আপনার মৃত মায়ের জন্য আপনি দোয়া করেন, কবুল হয়ে যাবে। আপনার ভাইয়ের জন্য দোয়া করেন, কবুল হবে। আপনার বোনের জন্য দোয়া করেন, কবুল হবে। কারণ আল্লাহ তাআলা এই মাসে দোয়া কবুল করেন। এই মাসের রোজাটাকে আল্লাহ ফরজ করেছেন, তারাবির নামাজটা নেকির কাজ করেছেন। যারা সারাটা দিন রোজা রাখবে এবং রাত্রেবেলা তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা ওই বান্দার বিগত সব গুনাহ খাতা আল্লাহ মাফ করিয়া ওই বান্দার নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিবে।